আমাদের এখানে জয়েনিং আছে অনেক রাষ্ট্রবাদী মুসলিম, মোহাম্মদ আলম, মমিনুল ইসলাম, ফরিদা বিবি, সালেহা বিবি, অনেক সংখ্যায়। সঞ্জয় নেতৃত্বে দুশো জন আমাদের সঙ্গে যোগ দিচ্ছে। সঞ্জয় ভাই অনেক কাজ করেছে। আমি
লোকসভা ভোটের মুখে এইভাবেই উত্তর চব্বিশ পরগনাতে সংখ্যালঘু সমাজের বিভিন্ন মানুষেরা বিজেপিতে যোগদান করেন। মূলত গতকাল হাবড়াতে বারাসত বিজেপির সাংগঠনিক জেলার ডাকে বিজয় সংকল্প সভাতে শুভেন্দুর হাত ধরেই বিজেপিতে যোগদান পর্ব চলে। এবার দেখুন সেই যোগদান পর্ব।
আমাদের এখানে জয়েনিং আছে অনেক রাষ্ট্রবাদী মুসলিম, মোহাম্মদ আলম, মমিনুল ইসলাম, ফরিদা বিবি, সালেহা বিবি, অনেক সংখ্যায় তারা যোগ দিচ্ছেন। আমি পাঁচজনকে মঞ্চে আসতে বলবো এবং মাননীয় তরুণকান্তি ঘোষ, অনুপদা, চণ্ডীদা, কৃষ্ণেন্দু মুখার্জি, অমিতাভ দা এরা জয়েন করে নেবেন। আচ্ছা, সঞ্জয় নেতৃত্বে দুশো জন আমাদের সঙ্গে যোগ দিচ্ছে। সঞ্জয় ভাই অনেক কাজ করেছে। আমি